আপনার বাড়িকে কিভাবে আপনি নিরাপদ রাখবেন? আপনার বাড়িকে নিরাপদ রাখবেন জিন, পরি, জাদুটোনা থেকে কিভাবে? এর এক নাম্বার যদি আমরা বলতে যাই, তাহলে আপনার ঘর থেকে ছবি, মূর্তির ছবি বা বিভিন্ন রকম ছবিগুলো দূরে সরিয়ে ফেলবেন। তারপর আপনার ঘরের ভিতরে যদি কোনো কুকুর থাকে, কুকুর যদি থাকে, শূকর থাকে, তাহলে এগুলোকে এখনই তাড়িয়ে দেবেন, কারণ এগুলোর সাথে জিন বা শয়তান থাকে। সম্মানিত দর্শক শ্রোতা, তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে কুকুর থাকে সেই ঘরে রহমতের ফেরেশতারা প্রবেশ করে না। আর সমস্ত ঘরের ভিতরে আপনি নামাজ পড়বেন, আপনার স্ত্রীকে বলবেন যেন নামাজ পড়েন। কারণ হলো, যে ঘরের ভিতরে নামাজ পড়া হয় সেই ঘরের ভিতরে জিন প্রবেশ করে না এবং খারাপ কিছু করতে পারে না, এবং কোরআন তেলাওয়াত করা হয় এই ঘরে সচরাচর জিন প্রবেশ করে না। সম্মানিত দর্শক শ্রোতা, এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সূরা বাকারা যে ঘরের ভিতরে তেলাওয়াত করা হবে সেই ঘর সম্পূর্ণ নিরাপদ থাকবে। একদম সহিহ হাদিস বুখারী শরীফের। যে ঘরের ভিতরে সূরা বাকারা প্রতিদিন পড়া হবে তাদের একদম পুরোপুরিভাবে মুক্ত হয়ে যাবে। আর যারা প্রতিদিন পড়তে পারে না, মাসে 2-3 বার পড়ার চেষ্টা করবেন সূরা বাকারা। যদি নিজে না পড়তে পারেন, ইউটিউব থেকে ছেড়ে দিয়ে আপনি শুনবেন, ইনশাআল্লাহ আপনার ঘর সম্পূর্ণ নিরাপদে থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আপনি যে কোনো কাজ বিসমিল্লাহ করে পড়বেন। যেমন বিসমিল্লাহ করে পরে আপনি ঘরের দরজা দিয়ে প্রবেশ করা, বিসমিল্লাহ পরে আবার বের হওয়া, হ্যাঁ, এই কাজগুলো আপনি করবেন। খাবার খাচ্ছেন, বিসমিল্লাহ পরে খাবেন, তাহলে শয়তান আপনার ভিতরে প্রবেশ করতে পারবে না। মনে রাখবেন, যখন ঠিক সকাল হবে, ফজরের আগে আপনি জানালা দরজা খোলা রাখবেন না, ওই সময় যারা ফজরের পরে আপনি জানালা দরজা খুলবেন, এবং মাগরিবের সময় যখন আজান দিবে ওই সময়টাতে বিসমিল্লাহ বলে আপনার দরজা জানালা বন্ধ করে দিবেন, কারণ ওই সময় জিনরা ছোটাছুটি করে, তারা বিভিন্ন জায়গায় যায়। এছাড়া জিকির দোয়া পড়বেন, বিশেষ করে আপনি যে জিকিরগুলো আপনার উপকার হয়, জিনপুরি থেকে হেফাজত থাকে, এগুলো পড়বেন। যেমন সূরা নাস এবং ফালাক পড়ে সারা শরীরে ফু দিবেন সকাল এবং সন্ধ্যায় ঘুমানোর সময়, এটা খুবই কার্যকরী। এছাড়া বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম সকালে তিনবার, রাত সন্ধ্যার সময় তিনবার পড়লে সারা রাত সারা দিন আপনি হেফাজত থাকবেন। এটা সহিহ হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। নিশ্চয়ই সেটা বুঝতে পারছেন সম্মানিত দর্শক শ্রোতা। এই কাজগুলো আপনার ঘরের ভিতরে করবেন, আপনার ঘর সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। আর তাছাড়া রুকিয়া, যিনি রাকি রুকিয়া করেন তার কাছ থেকে আপনি বাড়িটা বন্ধ করে নিতে পারেন। বিভিন্ন সিস্টেমে আপনার বাড়ি বন্ধ করতে পারে, আপনি ওনাদেরকে দিয়েও আপনি ঘর বন্ধ করতে পারেন, আপনি সম্পূর্ণ নিরাপদে থাকতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।